হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো টুইল কটন চাদরের গজ কাপড়,
টুইন কটন, তাই না?
টুইল কটন যেটা বলা হয়।
আচ্ছা, টুইন কটন যেটা বলা হয়, এই কালেকশনটা আজকে আমরা দেখব। এগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
এগুলো যার যত গজ আপনারা নিতে পারবেন, কিন্তু গজ কাপড় গজ হিসাবে নিতে হবে আপনাদের।
নিতে হবে। এগুলো কত করে গজ আজকে দিবেন?
এগুলো গজ থাকবে মাত্র একশো আশি টাকা, যেইটাই নেবেন একশো আশি টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ থাকছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এছাড়া কিন্তু আপনারা যদি আরও কোনো রেডিমেড বেডশিট নিতে চান বা অন্য কোনো গজ হিসাবে আরও দামি কম দামি ভাইদের কাছে আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। যেভাবে ইচ্ছা অর্ডার করবেন। শুধু দেখেন, খুবই সুন্দর,
এগুলো যার যত গজ সেমি ডাবল ডাবল সিঙ্গেল যে কোনো বেডের জন্য নিতে পারবেন আপনারা। এগুলো পাশাপাশি যদি আপনারা শুধু চাদর নেন কিংবা শুধু বালিশের কাভার বানানোর জন্য কোল বালিশের কাভার, সেগুলোও নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য সেটাও হবে, তাই না? সেগুলোও হবে।
যেটা
আচ্ছা, অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, তার ভিতরে এত সুন্দরভাবে ইয়ে করা আছে, অনেক ভালো লাগছে। ভাল লাগলে অর্ডার করে ফেলেন।
যারা বড় প্রিন্টের নিতে চাচ্ছেন এই যে প্রিন্টটা কিন্তু নিতে পারবেন, একবারে বড় প্রিন্ট আছে এটা।
এই যে এটা দেখেন কত সুন্দর। এগুলোর কত করে গজ থাকবে? সবগুলোই সেম দাম কি?
গজ সবগুলোরই সেম একশো আশি টাকা, যেইটাই নিবে একশো আশি টাকা গজ থাকবে।
সবগুলোই একশো আশি। আচ্ছা, যেটাই নেবেন একশো আশি। আজকে আর কোনো দামের চেঞ্জ নাই, যেটাই নেবেন একশো আশি টাকা। তাই এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন,
যে প্রিন্টটা দেখেন কত মার্জিত কালার প্রিন্ট এটা।
এই যে এইটা দেখেন, এটা এটা কালারটা দেখেন, আমি কালারটা এক্স্যাক্টলি কালারটা দেখাই। এই যে এটা হচ্ছে একদম রিয়াল কালারটা, ঠিক আছে, অনেক সুন্দর। সাড়ে তিন গজ হলেই একটা বেডশিট হয়ে যায় বড় সাইজের, এবং দুইটা বালিশের কাভার হয়ে যাবে। আপনার কোল বালিশের কাভার নিলে হাফ গজ বাড়ায় নেবেন। তবে ভাইয়ারা কিন্তু রেডি করে দেয়, মজুরি শুধু আপনারা যদি দিয়ে দিয়ে মাপটা দিয়ে দিতে পারেন, যদি বলেন ভাইয়া একটু তৈরি করে একদম রেডি করে পাঠিয়ে দিবেন, তাহলে পাঠিয়ে দিবে, শুধু মজুরিটা অ্যাড হবে সেক্ষেত্রে। আবার ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা চাইলে ভিডিও কলে আগে দিবেন, হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দুইটা তিনটা যার যতটা ইচ্ছা নিতে পারবেন। যে একটা গজে নিলাম, একটা রেডিমেড কিংবা সাথে পর্দা নিলাম, আপনারা যে এরকম ভাবে ইচ্ছা নিতে পারবেন।
যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন। ওয়াও, এটা কত সুন্দর একটা প্রিন্ট না, মনে হচ্ছে একদম ফুল ফুটে আছে এরকম লাগছে।
কিন্তু
দামটা থাকছে একশো আশি, আবারও বলে দেই একশো আশি টাকা। এইরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, সব ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
যেটা দেখেন লালের ভিতর
এই যে এইটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
সবগুলো কালার প্রিন্টই ইউনিক আছে।
একশো আশি টাকা পার গজ, যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, যেটাই নেবেন একশো আশি। দেখেন খুবই সুন্দর, এই যে ইউনিক কালেকশন, ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যেটা লাস্ট কালেকশনের ভিডিও।
খুবই সুন্দর দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।